আপনি আমার ভিডিও নিতেছেন, আমার পারমিশন নিতেছেন? আপনি আমার
সুজুকি উত্তরা মোটোজোনে বাইক ওয়াশ করাতে গিয়ে ওয়াশ শেষে তাদেরই কোনো এক স্টাফ বাইকটাকে ফেলে দিলে এবং এই বিষয়ে সেখানকার কর্তৃপক্ষের কোনো ধরনের দায়িত্ব না থাকায় কষ্ট পেয়ে বা রাগ হয়ে ভিডিও বানানো শুরু করলে সেখানকার কর্তৃপক্ষের দ্বারা উনি মারধরের শিকার হয়। সত্যি বলতে ইম্পোর্টার যখন ডাকাতির চরম সীমায় পৌঁছে যায় তখন তার শাখা প্রশাখা থেকে আসে এমন আচরণ।
আপনি তো আমাকে বলে দেন, আপনি বললেন না যে যেটা কিছু করতে পারি কোন, আপনি কাস্টমারের সাথে এভাবে কথা বলতে পারেন না।
আচ্ছা শোনেন,
আপনি আমার মোবাইলটা
আমি যখনই সুজুকির ছ্যাপ ছাড়া পুটকি মারি তখনই কিছু আসে বলে আমি নাকি এদের নিয়ে ভিউ ব্যবসা করি। আরে বোকাচোদা, এদের নিয়ে এতদিন কেউ কথা বলে নাই বলেই এরা এতদিন কাস্টমারের পুটকি মারার পাশাপাশি আজকে মারধর শুরু করেছে। কয়দিন পর তো এদের নিয়ে কিছু বললে বাসা থেকে তুলে নিয়ে যায়, রাস্তায় ফেলে মারবে। বাংলাদেশে বাইকারদের যেহেতু নির্দিষ্ট কোনো ধরনের সংগঠন নাই, তাই এখানে যে কোনো সময় যে কেউ এসে ইচ্ছা মতো বাজায় চলে যায়। যেমন ঈদের সময় হাইওয়েতে গাড়ি চালানো যাবে না, শহরের মধ্যে বাইকের গতিসীমা 20 বা 30 ইত্যাদি। তাই এই মারধরের বিষয়টাকে নিয়ে আমাদের সবার এবং যতগুলো বড় বড় গ্রুপ আছে সবখানে এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ জানানো উচিত, যেন তাদের কর্তৃপক্ষ পাবলিকলি এসে ক্ষমা চায়। বিশেষ করে যে বড় বড় ইউটিউবারগুলো আছে বাংলাদেশে, তারা যদি এই বিষয়টাকে নিয়ে কোনো কথা না বলে বা প্রতিবাদ না করে তাহলে বুঝে নেবেন এদের জন্মই হয়েছে র্যাঙ্কন মোটরসের দ্বারা এবং এদের কাজই হলো র্যাঙ্কন মোটরসের সারা জীবন দশা। রমজান মাসে মুখ খারাপ করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে একজন বাইকার হিসেবে আরেকজন বাইকারকে যখন কোনো কারণ ছাড়ে মারধর করতে দেখি তখন আমার মুখের ভাষাটা কন্ট্রোল করা অস্বাভাবিক। কসম করে বলতেছি ভাই, আমি যদি সরাসরি থাকতাম না তাহলে আমার মুখ না হাত চলতো।
সুজুকি মোটোজোন উত্তরা, এর আগে হচ্ছে আপনার ইয়া নিয়ে ঝামেলা করছে, আজকে হচ্ছে ব্যাটারি নিয়ে ঝামেলা করছে। আজকে দেখেন আমার গাড়িটা হচ্ছে ওয়াশ করতে নিয়ে ছেলে ভিতর থেকে বেরো করতে নিয়ে যে ফালাই দিছে, দেখেন ফালাই দিয়ে দেখেন কি অবস্থা করছে গাড়িটা, ফালাই দিছে, এই জায়গায় একটা লোক নাই, সব হচ্ছে ভিতরে চলে গেছে। এখানে যে গাড়িটা পড়ে গেছে একটু চেক করবে সেটাও করে না কেউ। এই দেখেন সার্ভিস সেন্টার, গাড়িটা ওয়াশ করতে নিয়ে এই জায়গাটা বের করতে নিয়ে এখানে ফালাই দিছে গাড়ি। ভাইয়া আপনি তো আমাকে বলে দেন, আপনি বললেন না যে যেটা কিছু করতে পারি কোন, আপনি কাস্টমারের সাথে এভাবে কথা বলতে পারেন না।
আচ্ছা শোনেন,
আপনি আমার মোবাইলটা
আপনি বাহিরে যান, আপনি বাহিরে যায় ভিডিও করেন।
আপনি মোবাইল হাত দিচ্ছেন কেন? আপনি মোবাইল হাত দিচ্ছেন কেন?
আপনি আমার কথা শোনেন, আপনি যে এইখানে দাঁড়া দাঁড়া ভিডিও করেন, এখানে দাঁড়া দাঁড়া, আপনি এইখানে দাঁড়া দাঁড়া, আরে আপনি এইখানে দাঁড়ায় ভিডিও করেন, আপনি এইখানে দাঁড়ায় ভিডিও করেন, আমার ওই ভিতরে যে আপনি কোনো ভিডিও করতে পারবেন না।
না, আপনি আমার মোবাইল হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি মোবাইল হাত দিলেন কেন?
আপনি এইখানে দাঁড়া,
আপনি বলেন, আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন।
আপনি এই শোনেন শোনেন, আরে আপনি রাখেন, এটা রাখেন, আপনি এটা রাখেন, আপনি এটা রাখেন, আপনি এটা রাখেন, আপনি আমার ভিডিও নিতেছেন, আমার পারমিশন নিতেছেন?
আপনি তো আগে আমাদের ছিলেন, আপনি মোবাইল হাত দিচ্ছেন কেন? এই আপনি মোবাইল হাত দিচ্ছেন কেন? আপনি
আপনি আমার